দেখতে দেখতে মেয়েরা বড় হয়ে যাচ্ছে। মনে হলো সেই দিন এই মেয়েগুলো আমার হাত ধরে হাঁটতো, আর এখন মেয়েগুলো এইটিন হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখন লন্ডন ইস্টার হলিডে চলতেছে। মাহিমার জন্ম হয়েছিল ইস্টার হলিডের সময়। প্রতি বছরই মাহিমার জন্মদিনের সময় আমাদের স্কুল বন্ধ থাকে লন্ডনে, তাই আমরা প্রায় দেশের বাহিরে মাহিমার বার্থডেটা প্রায় বারো তেরো বছর পর্যন্ত করেছিলাম। কিন্তু কোভিডের পর থেকে আর আমাদের যেতেই পারতেছি না। মাহিমার খুব ইচ্ছে ছিল একা একা এবার বাহিরে কোনো দেশে তার জন্মদিনটা সেলিব্রেট করবে, কিন্তু টিকিট কাটতে একটু লেট হয়ে যাওয়ার কারণে ওরা আর যেতে পারলো না। তাই মাহিমার জন্মদিনটা বাসায় করতেছি। আমার মেয়েরা তারা চার বোন মিলে বার্থডে সেলিব্রেট করতেই ফ্যামিলি মেম্বারদের সাথে খুব পছন্দ করে। খুব বড় করে অকেশন করে বার্থডে সেলিব্রেট করা তাদের পছন্দ না। আমার খুব পছন্দ খুব বড় করে সেলিব্রেট করব। যেহেতু বাচ্চারা বড় হয়েছে, তাদের পছন্দ এখন আমার পছন্দ। যাই হোক, মেয়ের জন্মদিনে ব্রেকফাস্টের ব্লগটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এখন চলে আসছি মাহিমার গিফট করবে। মাহিমা খুব এক্সাইটিং, সামান্য কিছু গিফট ওর জন্য আমরা আজকে দিব। সেই ব্লগটি আজকে আপনার সাথে শেয়ার করছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি মাহিমা গিফটে কী কী পেল।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা সকাল সকাল চলে আসছি ব্রেকফাস্টের ব্লগটা তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এখন চলে আসছি মাহিমার বার্থডে গিফটগুলো আমরা ওপেন করব এবং দেখব আমাকে আমরা ফ্যামিলি মেম্বাররা মাহিমাকে কি কি গিফট দিলাম। প্রথমে মাহিমা কোন গিফটটা খুলতে চাও? This one. মাহিমার আজকে থিম ছিল গোল্ডেন অ্যান্ড পিঙ্ক পরে গেছে সব, মাশাল্লাহ সুন্দর সুন্দর গিফট আছে ভিতরে। দেখি প্রথমে মাহিমা যেটা পেলো, মাহিমা প্রথমে মাহিমা মামি মাহিমারে একটা ব্যাগ দিলাম। এই ব্যাগটা খুবই সুন্দর ব্র্যান্ডের একটা ব্যাগ, আর এটা মাহিমা পছন্দ করে ছিল, তো এটা আমি পারচেস করছি। এটা হলো মাহিমা, এটা খুলে দেখাও কিরকম।
এই ব্যাগটা আমি মাহিমার জন্য পারচেজ করেছিলাম টিকে ম্যাক্স থেকে। এই ব্যাগটা মাহিমা খুবই পছন্দ করেছিল, পলো ব্র্যান্ডের। মাহিমাদের অনেক ব্র্যান্ডেরই আছে, বাট নর্মাল ব্র্যান্ডের ভিতরে নিতে চাচ্ছিল, তাই ভাবলাম যে ওকে এটাই কিনে দিই। আর ওর আব্বু ওকে কিন্তু অলরেডি ওর বার্থডে স্পেশাল গিফট দিয়ে দিয়েছে।
মামি মাহিমারে দিছি কি গিফট দিছি, মামি মাহিমারে দিছি কি গিফট দিছি মাহিমা তোমারে?
Got that bag.
You like this bag?
Yeah.
Okay, this nice bag. অনেক জায়গা তো আছে মনে হয়।
Yeah.
Yeah, this nice bag. Then আরো বাকিগুলি খুলো। মাহিমার আব্বু মাহিমার আইপ্যাড দিছে, এটা দুই তিন মাস আগে দিয়ে দিছে, তো মামি এখন একটা ব্যাগ দিলাম। ওকে মাহিমা, তুমি হ্যাপি?
Yeah.
ব্যাগের ভিতরে কিন্তু অনেক ইয়ে আছে, জায়গা আছে, দেখাও তো Space আছে।
Space, yeah.
এটা তো মনে হচ্ছে মামি ইউজ করতে পারবো।
There's a lot. Oh.
Okay, this one so nice. And second one খুলো, বড় আপু কি দিছে? সো এখন চলে আসছি মাইশা মাহিমার পারফিউম দিছে মনে হয়, কি দিছে ভিতরে বের করে তো।
Sorry, helium, so. Let me see.
That was my birthday gift.
Wow, এটা কি ব্র্যান্ডের পারফিউম দিল?
It's um Ariana
It's Ariana Grande.
এই
You know
Grande Sweet
যে
her.
Like Candy.
The red head.
Red হেডের, খালি রেড হেডের কিনো।
Yeah, it's because that one's like cute. <laughs> It smells good.
এই যে
I liked one, but it's like two one hundred thirty.
তোমার সবসময় তো অনেকগুলি পারফিউম জমছে, সব প্রতি বছরই তুমি বার্থডেতে
Red Beauty.
I
perfume পাও।
Yeah, but I don't have any perfumes now.
Guys, I got like three. I got three perfumes here.
ওকে, এটা কি Open করবা না এভাবে রাখবা?
Show.
Yeah, I'll open it.
She's already. She has. She.
Faria Tanisha মাহিমার bracelet দিছে, সুন্দর তো ব্রেসলেট, তুমি লাইক করছো?
Show her my bracelet.
Yeah.
কোনটা তানিশা দিছে?
Tanisha's for his.
এই যে টাইট হয়ে গেছে বেশি নাকি এরকমই পরে?
This one. No, it's tight. This one's tight. This one's fine.
Because Bor- it doesn't fit her hands, but it fits Boropa's hands.
Yeah.
Boropa has skinny hands.
Okay, nice gift. এটা আবার কার?
Everyone.
Everyone. This one is for me.
Everyone আবার কি দিছে?
Chocolate cheese.
Chocolate cheese Handmade, এটা ফারিহা নিজে বানাইছে।
I paid for it.
ফারিয়া লাস্ট ইয়ারে কিনে আনছিল, অর্ধেক হয়েছে, আর এই বছর অর্ধেক করছে, তারপর টাইট, মানে এটা আবার নেক্সট ইয়ারে আবার ফিল আপ করতে হবে। তিন বছর লাগছে একটা হ্যান্ডমেড ব্রেসলেট বানাইতে।
Faria is not going to be happy to do that again.
But this one is so nice. আপনি ডিজাইনগুলি দেখেন, এই যে দেখেন, this nice is a nice design এই বাচ্চাদের জন্য, এটা সিলভারের ভিতরে।
Yeah, you get to pick the designs, the charms. Did you pick them? I picked some of them. Faria picked some.
So এটা আমার তিন Number মেয়ে বানাই দিছে বোনকে, কিন্তু ছোট হয়ে গেছে, আর একটু অ্যাড করলে বড় হয়ে যাবে।
Mm. I picked some.
কেমন হয়েছে বলেন দেখি। আর ছোট মেয়ে দিছে দেখি, ছোট মেয়ে দিছে গোল্ডের ভিতরে, এটা খুবই সুন্দর হয়েছে, গোল্ড কালারের ভিতরে বল বল।
Oh.
এটা লাইক করছো তুমি?
Yeah.
Yeah, so cool.
Okay, and third one খুলো।
Last one. Oh wow.
Stop talking.
So এটা হচ্ছে আমাদের সবাই family মেম্বারদের মাহিমার পছন্দের কি chocolate Oreo.
She really wanted this. Yeah.
She always like Oreo.
I got you that.
ছোটবেলা ছিল ওর যে হ্যালো কিটি, এখন হচ্ছে ওরিও। হলো
Hello Kitty and Oreo.
Hello Hello Kitty.
Hello Kitty না?
She's obsessed with Hello Kitty now, now she's obsessed with Oreo.
Hello কিটির ওর ওর আগে সব dress and everything Hello Kitty ছিল।
That's the same. That's Fariha's.
And how much this is an Oreo?
That's Fariha's.
এখন কি এটা কি ফারিয়ে দিছে?
Fariha's.
আচ্ছা, এইবার হচ্ছে ওরিও ফ্লেভার, এটা কি chocolate?
Some truffles. That's mine, guys.
Wow, so nice gift Mahima, happy? তো এই ছিল ছোটখাটো মাহিমার birthday gift.
Yeah.
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট
সকালের নাস্তা আর গিফট খোলা শেষ হয়ে গিয়েছে। মাহিমা দুপুরে খেতে চেয়েছিল আমার হাতে এই হানি গার্লিক উইংস আর এই চাউমিনটা, যেটার ভিডিও লাইভে আমি আপনার সাথে দেখিয়ে দিয়েছিলাম, প্রন চাউমিন। আর এটা মাহিমার খুবই পছন্দ হয়েছিল, সেদিন যে রান্না করে দেখিয়েছিলাম। মাহিমা আবারও খেতে চেয়েছে। মাত্র দুদিন আগে কিন্তু আমি চাউমিনের লাইভটা আপনার সাথে করেছি। আর সাথে ছিল হানি গার্লিক উইংস, যেটা কিনা বর্তমানে আমার বাচ্চাদের খুবই পছন্দ। প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাবে এই রেসিপিটা ওদের এত বেশি পছন্দ। যে কোনো অকেশনে ওদেরকে যদি বলি উইংস, আগে ছিল তান্দুরি বা তান্দুরি উইংস অথবা দেখা যেত ফ্রাই উইংস, এখন দেখা যায় ওরা হানি গার্লিক উইংসটাই খুব বেশি পছন্দ করে। আর আসলে এটা খেতে অসম্ভব মজা চাউমিন অথবা চাইনিজ রাইসের সাথে। তো আজকে প্রন স্পাগেটিটা রান্না করে দিয়েছিলাম ভেজিটেবল, যেভাবে আমি আপনাদের সাথে লাইভে শেয়ার করেছিলাম সেটাই মাহিমা খেতে চেয়েছিল হুবহু। অনেক বেশি করে রান্না করেছি যাতে বাইরে থেকে বা মেহমান যদি আসে তারাও যেন খেতে পারে এবং আমরা যেন আরাম করে খেতে পারি। অনেক বেশি রান্না করে ফেলেছিলাম। আর এটা মাহিমার খুবই পছন্দ। আর রাতে আমরা ডিনারে যাব, তার জন্য এখন আমি সিম্পল খাবারই রেখেছি দুপুরের লাঞ্চে। মাহিমার জন্য প্লেটটাকে সাজিয়ে দিচ্ছি। আর এই ডিশটা মাদার্স ডেতে গিফট করেছিল আমার মেয়ে, খুবই পছন্দ, সবাই খুব পছন্দ করেছে। তো ভাবলাম একটু স্পেশাল প্লেটই মাহিমাকে সার্ভ করি। আর মাহিমার পছন্দ হানি গার্লিক্স। আমরা সারাদিন খুবই মজা ফান করেছি আমরা ফ্যামিলি মেম্বাররা। আপনার ভাইয়া কাজে, তো বাচ্চাদের জন্য পছন্দের লাঞ্চ রেডি করে দিলাম। রাতের ব্লগে আপনার সাথে শেয়ার করবো কোথায় লাঞ্চ খেতে গেলাম আর মাহিমা বার্থডে কেক কাটবে, বিস্তারিত নিয়ে নেক্সট ব্লগে থাকবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে
Yeah, right.
Mahi
Yeah, we have
আমার সাথেই থাকবেন।
টেস্ট করো
spicy rice.
মাহিমাকে জিজ্ঞেস করি কেমন হয়েছে।
Mm, is it so yummy? Mm-hmm.
কেমন হয়েছে গাইস, টেস্ট হয়েছে?
Yeah.
হ্যাঁ, ফ্লেভারফুল হয়েছে নাকি না?
It's okay.
It's okay, only okay. এত কষ্ট করে বানাইলাম, তোরা বলো ওকে only.
Barbara told me not to compliment your food, so. Oh, you actually listen. Yeah, because that time you guys complimented her burgers, and the next time she made it, Because the burgers were good.
Mahi এই যে অনেকটি প্রন হয়েছে না, চিকেন মিট আছে না,
Why are you making that face, Brian? You think I didn't see that? Because I saw it.
রস আছে কিন্তু, যে গ্রেভি আছে, নিতে পারো। সো এই হলো আমাদের লাঞ্চ। আম্মুর ফক দাও, টেস্ট করে আগে দেখি কেমন অবস্থা। বিসমিল্লাহ। হুম।
I hope this adds something to the noodles.
আমার কাছে তো খুবই মজা লাগতেছে। যাই হোক, এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ, মাহিমার বার্থডে স্পেশাল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।